নমস্কার বন্ধুরা, গল্পের ঝুলিতে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি একটু অন্য ধরনের একটা গল্প নিয়ে। আজকের গল্প তালনবমী। বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তালনবমী। গল্পটা আশা করছি ভালো লাগবে, তাই সম্পূর্ণ গল্পটা শোনার অনুরোধ রইল। ভালো লাগলে গল্পটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ করলাম। চলুন সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আজকের গল্প তালনবমী, লেখক বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। ঝমঝম বর্ষা, ভাদ্র মাসের দিন। আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে। তার আর কোনো বিরাম নেই, বিশ্রামও নেই। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়িতে আজ দুদিন হাঁড়ি চড়েনি। ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ, জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে। এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে। ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র। যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গেছে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে। ছেলেপুলেরা দুবেলা পেট ভরে খেতে পারবে। নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে। নেপালের বয়স বছর বারো, গোপালের দশ। কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। নেপাল বলল, এই গোপলা, খিদে পেয়েছে না তোর? গোপাল ছিপ ছাঁচতে ছাঁচতে বলল, হ্যাঁ দাদা, পেয়েছে তো। মাকে গিয়ে বল, আমারও পেট চুঁই চুঁই করছে। মা বকে, তুমি যাও দাদা। বকুক গে, আমার নাম করে মাকে বলতে পারবি না? এমন সময় পাড়ার শিবু বাড়ুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল বলল, ওই চুনি, শুনে যা। চুনি বয়সে নেপালের চেয়ে বড়, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, বেশ চেহারা। নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বলল, কি, আয় না ভেতরে। না না, যাব না, বেলা যাচ্ছে, আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি, মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি। কেন, তোর মা সেখানে কি করছে? ওদের ডাল ভাঙতে গেছে, তালনবমীর বেত্ত আছে না, এই মঙ্গলবার তো তালনবমীর বেত্ত, ওদের বাড়ির লোকজন খাবে অনেক। সত্যি? হ্যাঁ, তা জানিস না বুঝি, আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে, গাঁয়েও বলবে, আমাদেরও করবে। সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে? চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বলল, আজ কি বারে? তা তুই কি জানিস, আজ শুক্রবার বোধ হয়, মঙ্গলবারে নেমন্তন্ন। গোপাল বলল, কি মজা না দাদা, চুপ করে থাক।
তোর বুদ্ধিশুদ্ধি নেই, তাল নবমীর ব্রতয় তালের বড়া করে, তুই জানিস? গোপাল সেটা জানতো না, কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল। সত্যি তা যদি হয় তবে সেই সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয়, ঘনিয়ে এসেছে কাছে। আজ কি বার সে জানে না, সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই। দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জেঠি পিসিমার বাড়ি। নেপাল বলল, তুই দাঁড়া, ওদের বাড়ি ঢুকে দেখে আসি। ওদের বাড়ি তালের দরকার হবে, যদি তাল কেনে। এই গ্রামের মধ্যে তালের গাছ নেই, মাঠে প্রকাণ্ড তাল দিঘি। নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে। জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে। তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী, ভালো নাম হরিমতি। গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা বলে। পিসিমা বললেন, কি রে, তাল নেবে পিসিমা? হ্যাঁ নেব বই কি, আমাদের তো দরকার হবে মঙ্গলবার। ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে। জটি পিসিমা বললেন, পিছনে কে রে গোপাল? তা সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায়? নেপাল সলজ্জ মুখে বলে, মাছ ধরতে। পেলে? ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে। তাহলে যাই পিসিমা। আচ্ছা এসো গে বাবা, সন্ধে হয়ে গেল, অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে। জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না, বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না। যদি দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নেমন্তন্ন করবেন এখন। দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞাসা করলো, তাল নেবেন তো? তাল তা দিয়ে যাস বাবা। কটা করে পয়সায়? দুটো করে দিচ্ছি পিসিমা। তা নেবেন আপনি? তিনটে করেই নেবেন। বেশ কালো হেঁড়ে তাল তো, আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন, ভালো তাল চাই। মিশ কালো তাল পাবেন, দেখে নেবেন আপনি। গোপাল বাইরে এসে দাদাকে বলল, কবে তাল দিবি দাদা? কাল। তুই ওদের কাছে পয়সা নিস না দাদা। নেপাল আশ্চর্য হয়ে বলল, কেন রে? তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস এখন। দূর, তাই হয় নাকি? আমি কষ্ট করে তাল কুড়োবো আর পয়সা নেব না? রাতে বৃষ্টি নামে, হু হু বাদলার মধ্যে হাওয়া দেয়। পূব দিকে জানলার কপার দড়ি বাঁধা, হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে। গোপালের ঘুম হয় না, তার যেন ভয় ভয় করে। সে শুয়ে শুয়ে ভাবছে, দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না। তা কখনো করে? খুব ভোরবেলা উঠে গোপাল দেখল বাড়ির সবাই ঘুমিয়ে, কেউ তখন ওঠেনি। রাতের বৃষ্টি থেমে গিয়েছে, সামান্য একটু ঢিপ ঢিপ করে বৃষ্টি পড়ছে। গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে। মাঠে এক হাঁটু জল আর কাদা। গ্রামের উত্তরপাড়ার গণেশ কাওড়া নাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে। ওকে দেখে বলল, কি খোকা ঠাকুর, যাচ্ছ কেন এত ভোরে?
তাল কুড়োতে যাচ্ছি দিঘির পাড়ে, বড্ড সাপের ভয় খোকা ঠাকুর, বর্ষাকালে ওখানে যেও না একা একা। গোপাল ভয়ে ভয়ে দিঘির তালপুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল। বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল পাড়া জলের ধারে পড়ে, সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল। ছেলে মানুষ, এত তাল বয়ে আনার সাধ্য নেই। দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির। জটি পিসিমা সবে মাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলে ধারা দিচ্ছেন। ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন, কিরে খোকা? গোপাল একগাল হেসে বলল, তোমার জন্য তাল এনেছি পিসিমা। জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন। গোপাল একবার ভাবল তাল নবমী কবে জিজ্ঞাসা করে, কিন্তু সাহসে কুলালো না। সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে। ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে, বাঁশঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায়, বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে ডাক ডাকছে। গোপাল জিজ্ঞাসা করলো, ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা? গোপালের মা বলে, নতুন জলে ডাকে, এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের। আজ কী বার মা? সোমবার। কেন রে, বাড়ির খোঁজে তোর কি দরকার? মঙ্গলবারে তাল নবমী না মা? তা হয়তো হবে, কি জানি বাপু, নিজের হাঁড়িতে চাল জোটে না, তাল নবমীর খোঁজে আমার দরকার কি? সারাদিন কেটে গেল। নেপাল বিকেলের দিকে জিজ্ঞাসা করলো, জটি পিসিমাদের বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে? কোথায় পেলি তুই? আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে, পয়সা নেয়নি। কেন দিতে গেলি তুই? একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম। ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা, কাল তো তাল নবমী। সে এমনি নেমন্তন্ন করবে, পয়সা নিলেও করবে, তুই একটা বোকা। আচ্ছা দাদা, কাল তো মঙ্গলবার না? হুম। রাতে উত্তেজনায় গোপালের ঘুম হয় না। বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে। জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে, কাল সকালটা হলে হয়, কতক্ষণে যে রাতটা পোহাবে। জটি পিসিমা আদর করে ওকে বলবেন খাওয়ানোর সময়, খোকা কাকুরের ডাল না নিবি, মুগের ডাল বেশি করে মেখে নে। জটি পিসিমার বড় মেয়ে লাবণ্য দিদি একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বলবে, খোকা কখানা নিবি তিলপিটুলি? বলেই লাবণ্যদি থালাখানা উবুর করে তার পাতে ঢেলে দিল। পরপর জেঠি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া। হেসে বললেন, খোকা যাই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হলো, খা খা, আজ যে তাল নবমী রে, কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে, খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে। গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল। সে বসে বসে খাচ্ছে, কে বলি খাচ্ছে, সবার খাওয়া শেষ, তবুও খেয়েই যাচ্ছে। লাবণ্যদি হেসে হেসে বলছে, আর নিবি তিলপিটুলি?
ও গোপাল! হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখল জানলার পাশে বর্ষায় জলে ভেজা ঝোপঝাড়, তাদের সেই আতা গাছটা, সে শুয়ে আছে তাদের বাড়িতে। মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে। মা পাশে দাঁড়িয়ে বলছেন, ও টোট, বেলা হয়েছে কত, মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না। বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে বলল, আজ কী বার মা? মঙ্গলবার। তাও তো বটে, আজই তো তালনবমী। ঘুমের মধ্যে ওসব কী হিজিবিজি স্বপ্ন দেখছিল। বেলা আরও বাড়ল, ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে। গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল। বৃষ্টি নেই একটুও, মেঘ জমকালো আকাশ, বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে। গোপাল আশায় আশায় বসে রইল বটে, কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না। অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন। তাদের পিছনে রাখাল রায় ও তার ছেলে শানু, তার পিছনে কালীবর বারজোর বড় ছেলে পাঁচু আর পাড়ার হরেন। গোপাল ভাবল, এরা যায় কোথায়? এই দলটি চলে যাবার পরে বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে। দিনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম ওকে দেখে বলল, এখানে বসে কেন রে, যাবি নে? গোপাল বলল, কোথায় যাচ্ছিস তোরা? জটি পিসিমাদের বাড়ি তালনবমীর নেমন্তন্ন খেতে করেনি তোদের? ওরা বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি। গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল। রেগে দাঁড়িয়ে উঠে বলল, কেন করবে না, আমাদেরও নেমন্তন্ন, আমরা এর পরে যাব। রাগ করবার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বলল, বারে, অত কেন রাগ করিস রে, কি হয়েছে? ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল। বোধহয় সংসারের অবিচার দেখি পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে, কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো। তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু, হিতেন, দেবেন, গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল। এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি সুন্দর ছোট গল্প তালনবমী। গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে গল্পের ঝুলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন।
ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল এবং বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করার জন্য আরও একবার অনুরোধ রইল। নিত্য নতুন এই ধরনের গল্প শুনতে চাইলে গল্পের ঝুলি চ্যানেলটার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করুন। কেমন লাগছে আপনাদের গল্প, কোন ধরনের গল্প আপনারা শুনতে চান অবশ্যই করে আমাকে লিখে জানান। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে আরও ভালো ভালো ভিডিও দিতে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে। অবশ্যই করে কমেন্ট করুন আর আপনাদের মূল্যবান মতামত দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আরেকটি নতুন গল্প নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।